হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো সবাই স্ক্রিনে দেখেছেন যে একসাথে দুটি গাড়ি একই দিনে ডেলিভারি। তো আপনারা একদমই ঠিক দেখেছেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস কারখানা আজকে একই সাথে দুটি গাড়ি ডেলিভারি দিল, কিন্তু দুটি নতুন গাড়ি, কোনো পুরাতন গাড়ি নয়, একদমই নতুন গাড়ি। আর এই গাড়িটা তো আপনাদেরকে একবার দেখিয়েছিলাম, আর এই গাড়িটা এখন কাজ পুরো কমপ্লিট। আর আপনাদের যখন দেখিয়েছিলাম তখন কাজ ছিল আনকমপ্লিট, এখন পুরো কমপ্লিট, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ পুরো কমপ্লিট। এই গাড়িটাও আজকে ডেলিভারি যাবে এবং আরেকটা গাড়িও ডেলিভারি যাবে আজকেই। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনাদেরকে দুটি গাড়ি ডেলিভারি যাওয়া দেখাবো একদম চালানো অবধি। আপনারা যদি এমন হাইড্রোলিক বড় গাড়ি এগারোশো তিরিশ ইঞ্জিন এবং চারশো সাতের গিয়ার বক্স, বুলেরো ডিপান্সিল, সাতশো পনেরো টায়ার, এমন গাড়ি যদি আপনারা বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন আর আপনারা সব কিছু জেনে নিন।
वाह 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 वाह।
মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় সুদক্ষ মিস্ত্রি দ্বারা খুবই সুন্দর করে গাড়ি নির্মিত হয় এবং গাড়ি বহু দূর ডেলিভারি যায়। আপনারা তো সব ভিডিওতেই দেখেছেন। এই গাড়িটা আমাদের লোকালেই ডেলিভারি যাবে। যে গাড়ি দুটো ডেলিভারি যাবে আজকে, দুটোই লোকালেই ডেলিভারি যাবে।
ये पता नहीं, बड़े बाबू ने लाया था।
এই গাড়িটা আশি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, আশি অ্যাম্পিয়ার।
हम तो सारा दिन काम करेंगे यार।
আর সামনে টায়ার আছে একশো পঞ্চান্নটি বারো।
बड़े बाबू ने लाया था।
দেখতে পাচ্ছেন আপনার আমার মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ফোন নাম্বার এবং জায়গার নাম আছে ওখানে লেখা।
আর এই গাড়িটার সাউন্ডটা তো আপনারা শুনতেই চান, তো আপনাদেরকে এই গাড়িটার সাউন্ডটা শোনাবো। আর এই গাড়িটা ডেলিভারি যাবে কালকে, আপনারা কালকে ভিডিওটা পাবেন। আর দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন আপনারা সবাই, আপনারা হয়তো সবাই সাউন্ডটা শুনলেন এই গাড়িটার। এগারোশো তিরিশ ইঞ্জিন, একদম নতুন চ্যাংফা ইঞ্জিন। গাড়িটা কিন্তু এক্ষুনি চলে যাবে, আর পাঁচ মিনিটও দেরি না করে গাড়িটা এখনই চলে যাবে। এবং পরবর্তী আপনাদেরকে একটা গাড়ি দেখাবো, ওই গাড়িটাও ছোট গাড়ি, ওই গাড়িটাও কিন্তু একদমই নতুন গাড়ি, একশো নব্বইয়ের ইঞ্জিন, ওটাও চ্যাংফা ইঞ্জিন, একদমই নতুন ইঞ্জিন। ওই গাড়িটাও আজকেই এক্ষুনি ডেলিভারি যাবে, আপনারা দেখতে পাবেন, লাস্ট অবধি ভিডিওটা দেখতে পেলেন।
वाह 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 वाह।
क्या जिंदगी है, जिंदगी झंड हो गई।
আপনারা যদি ছোট বড় নতুন পুরানো সব রকম গাড়ি পেয়ে যাবেন মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায়।
कैसा है गाड़ी चलाए नहीं ना।
আর এই দেখুন এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা ছোট গাড়ি, আপনাদেরকে দেখিয়েছিলাম গাড়িটা যখন আনকমপ্লিট ছিল, আর এখন গাড়িটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ পুরো কমপ্লিট, গাড়িটা এক্ষুনি চলে যাবে।
बैटरी
আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।